এলো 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 আবার এলো নির্বাচন,
এলো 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 আবার এলো নির্বাচন। প্রত্যাশা পূরণে এবার রিক্সা প্রয়োজন, জনপ্রত্যাশা পূরণে রিক্সা প্রয়োজন। এলো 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 আবার এলো নির্বাচন, এলো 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 আবার এলো নির্বাচন। প্রত্যাশা পূরণে এবার রিক্সা প্রয়োজন, জনপ্রত্যাশা পূরণে রিক্সা প্রয়োজন।
তন্ত্রমন্ত্রের দিন শেষ,
খেলাফতের বাংলাদেশ,
মামুনুল হকের সালাম নিন,
রিক্সা মার্কায় ভোট দিন।
কত নেতা আইল গেল দিল কত সান্ত্বনা,
দেবার বেলায় কাজকলাটা আসলে সব বাহানা। কত নেতা আইল গেল দিল কত সান্ত্বনা, দেবার বেলায় কাজকলাটা আসলে সব বাহানা।
তাই নেতা এবার মামুনুল হক এই তো মোদের পণ,
নেতা এবার মামুনুল হক এই তো মোদের পণ। প্রত্যাশা পূরণে এবার রিক্সা প্রয়োজন, জনপ্রত্যাশা পূরণে রিক্সা প্রয়োজন। এলো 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 আবার এলো নির্বাচন, এলো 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 আবার এলো নির্বাচন। প্রত্যাশা পূরণে এবার রিক্সা প্রয়োজন, জনপ্রত্যাশা পূরণে রিক্সা প্রয়োজন।
মামুনুল হককে দিলে ভোট
শান্তি পাবে দেশের লোক,
মামুনুল হকের হলে জয়
সন্ত্রাসীদের হবে ক্ষয়।
যোগ্য নেতা মামুনুল হক দেশের মানুষ জানে,
তার গুণেতে ফুটবে যে ফুল হাসবে এই কাননে। যোগ্য নেতা মামুনুল হক দেশের মানুষ জানে, তার গুণেতে ফুটবে যে ফুল হাসবে এই কাননে।
খেলাফতের ঝান্ডাবাহী বঙ্গসের একজন,
খেলাফতের ঝান্ডাবাহী বঙ্গসের একজন। প্রত্যাশা পূরণে এবার রিক্সা প্রয়োজন, জনপ্রত্যাশা পূরণে রিক্সা প্রয়োজন। এলো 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 আবার এলো নির্বাচন, এলো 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 আবার এলো নির্বাচন। প্রত্যাশা পূরণে এবার রিক্সা প্রয়োজন, জনপ্রত্যাশা পূরণে রিক্সা প্রয়োজন।